অ্যানচেলত্তির হাত ধরে মাঠে আরও একবার ব্রাজিল দলে ফিরতে চলেছে নেইমার জুনিয়র। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে কেন্দ্র করে স্কোয়াডে ফিরছে নেইমার। কত নম্বর জার্সি পরে মাঠে নামতে চলেছে নেইমার? নেইমারের রূপ কী হবে? কিভাবে অ্যানচেলত্তি নেইমারকে নতুন করে আবিষ্কার করতে চলেছে, এ নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কার্লো অ্যানচেলত্তির নেতৃত্বে নেইমার নতুন অধ্যায়। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের শক্তিশালী প্রত্যাবর্তন। বিশ্ব ফুটবলের এক অদম্য প্রতিভা ব্রাজিলের স্টার ফরওয়ার্ড নেইমার জুনিয়র প্রায় দেড় বছর পর জাতীয় দলে ফিরে আসতে যাচ্ছেন। দীর্ঘ আঠারো থেকে বিশ মাসের চোট, ফর্মহীনতা এবং ব্যক্তিগত কারণে ব্রাজিলের জার্সি গায়ে দেখা না যাওয়া নেইমার এখনও দেশের ফুটবল ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তৈরি করেছেন। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের আগে আসন্ন দক্ষিণ আমেরিকা বাছাই পর্বের দুই গুরুত্বপূর্ণ ম্যাচ চিলি ও বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল দলের নেইমারের প্রত্যাবর্তন নিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। এই খবর শুধু নেইমারের জন্য নয়, গোটা ব্রাজিল ফুটবলের জন্য বিরাট সুখবর। কার্লো অ্যানচেলত্তি, যিনি দু হাজার পঁচিশ সালের শুরুতে দায়িত্ব নিয়েছেন ব্রাজিলের ব্রাজিলের জাতীয় দলের কোচ হিসেবে, তিনি স্পষ্ট জানিয়েছেন নেইমারের গুরুত্ব এবং তার প্রত্যাবর্তন নিয়ে আশাবাদী। অ্যানচেলত্তির ধারণা, নেইমার কেবল গোলদাতা হিসেবে নয়, বরং পুরো দলের আক্রমণ পরিচালনায় মুখ্য ভূমিকা পালন করবে। তিনি চান নেইমারকে নতুনভাবে আবিষ্কার করতে, যেখানে নেইমার তার ড্রিবলিং, পাসিং, গোলের সূক্ষ্ম সমন্বয় দিয়ে দলকে এবং এক নতুন মাত্রায় নিয়ে যাবে। নেইমারের স্কিল নিয়ে ব্রাজিল ফুটবল বিশ্বে সবারই ধারণা রয়েছে। তার দৌড়, বল নিয়ন্ত্রণ, ফ্রি কিক, গোল এবং ম্যাচের সিদ্ধান্তমূলক মুহূর্তে ঝাঁপিয়ে পড়ার ক্ষমতা তাকে আলাদা করে তোলে। কিন্তু চোটের কারণে দীর্ঘ সময় মাঠের বাইরে থাকায় তার ফর্মে অবনতি এসেছিল। সান্তোসে ফিরে এসে ধীরে ধীরে নিজেকে খেলোয়াড় হিসেবে পুনর্গঠন করেছেন। তাই সাম্প্রতিক পারফরম্যান্স অ্যানচেলত্তির চোখে পড়েছে। সিরিয়াতে শেষ পাঁচ ম্যাচে নব্বই মিনিট খেলে তিন গোল করা এবং গুরুত্বপূর্ণ গোলের প্রস্তুতি করা তার ফর্ম ফিরে আসার স্পষ্ট নিদর্শন। নেইমারের স্কোয়াডে ফেরার আগেও ব্রাজিলের বর্তমান কোচ অ্যানচেলত্তি দলের অন্যান্য তারকাদের নিয়ে কাজ শুরু করেছেন। Gabriel Jesus, Richarlison, Vinicius Junior, Rodrygo, Arthur Melo এবং কার্লোস এডারসন সহ নবীন ও অভিজ্ঞ খেলোয়াড়দের মিশ্রণে অ্যানচেলত্তি দলকে নতুন করে গড়ে তুলেছেন। এই দলে নেইমার একজন অভিজ্ঞ নেতা হিসেবে দলের আক্রমণকে আরও শক্তিশালী করবেন বলে আশা। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের প্রথম দুই ম্যাচে অ্যানচেলত্তির পরিকল্পনা সফল হয়েছে। দলের খেলায় সুগমতা, আক্রমণাত্মক কৌশল এবং রক্ষণে দৃঢ়তা চোখে পড়ার মতো। অ্যানচেলত্তি তার পূর্বের ক্লাব ক্যারিয়ার যেমন রিয়াল মাদ্রিদ ও এসি মিলানে দেখিয়েছেন, তেমনি এখন তিনি ব্রাজিলের ফুটবলেও আধুনিক কৌশল ও মানসিকতা নিয়ে আসছেন। তার অধীনে ব্রাজিলের খেলোয়াড়রা আত্মবিশ্বাসী এবং একসঙ্গে কাজ করার মানসিকতা নিয়ে মাঠে নামছে। নেইমারের প্রত্যাবর্তন শুধু তার ব্যক্তিগত ক্যারিয়ারকে নিয়ে নয়, পুরো ব্রাজিলের ফুটবল ইতিহাসের একটি নতুন অধ্যায় রচনা করবে বলে ধারণা করা হচ্ছে। কারণ নেইমারের মতো খেলোয়াড় দলকে বিশ্বকাপে টেকসই সাফল্য এনে দিতে পারে। বিশ্বকাপে ব্রাজিল সর্বশেষ দু হাজার দুই সালে চ্যাম্পিয়ন হয়েছিল। এরপর থেকে চব্বিশ বছর পেরিয়ে গেলেও তারা আর কোনো শিরোপা জিতে উঠতে পারেনি। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে ব্রাজিলের লক্ষ্য তাদের ঐতিহ্যকে ধরে রেখে আবারও বিশ্বজয়ী হওয়া। নেইমার ছাড়াও আনচেলত্তি ব্রাজিল দলে নতুন তরুণ খেলোয়াড়রা অভিজ্ঞদের কাছ থেকে শেখার সুযোগ পাচ্ছে, যা দলকে শক্তিশালী করে। ব্রাজিলের ফুটবলের ঐতিহ্যবাহী ঝলক ফিরে আসতে শুরু করেছে, যেখানে খেলোয়াড়রা কেবল দক্ষ নয়, মাঠে মানসিক দৃঢ়তা ও দলবদ্ধভাবে খেলার অংশ নিচ্ছে। নেইমারের দশ নম্বর জার্সি ফেরার সম্ভাবনা অনেক বেশি, কারণ ব্রাজিল ফুটবলের ইতিহাসে দশ নম্বর জার্সি একটি বিশেষ প্রতীক, যেটি সর্বকালের সেরা খেলোয়াড়রা পরেছে। যেমন পেলের সময় থেকে মেসি, নেইমারের আগের যুগ পর্যন্ত। এই জার্সি কেবল নম্বর নয়, এটি এক দায়িত্ব ও সম্মানের প্রতীক। নেইমার এই জার্সি গায়ে নেইমার এই জার্সি গায়ে নিয়ে দলকে আরও বেশি শক্তিশালী করতে পারেন বলে অনেকে বিশ্বাস করেন। কার্লো আনচেলত্তি বলেন, নেইমার এখনও আমাদের দলের গুরুত্বপূর্ণ সদস্য। সে সময় নিয়ে নিজেকে প্রস্তুত করবে। আমরা চাই সে সর্বোচ্চ পর্যায়ে ফিরে আসুক। তার কথায় নেইমারের প্রতি আস্থা এবং তার নেতৃত্ব ব্রাজিলের ভবিষ্যৎ স্পষ্ট। বিশ্বকাপ বাছাই পর্বে পরবর্তী ম্যাচগুলোতে নেইমারের খেলা ব্রাজিলের সাফল্যের ক্ষেত্রে বড় প্রভাব ফেলবে। তার ফিটনেস, মানসিক দৃঢ়তা এবং আক্রমণাত্মক খেলায় পারদর্শিতা ব্রাজিলের জন্য বীজ রোপণ করবে। বিশ্ব ফুটবল প্রেমিকরা আবারও প্রত্যাশা করেছেন নেইমারের নেতৃত্বে ব্রাজিল যেন বিশ্বকাপের মঞ্চে নতুন ইতিহাস রচনা করে।
সর্বশেষ অ্যানচেলত্তি ও নেইমারের এই জুটি ব্রাজিল ফুটবলের নতুন এক যুগের সূচনা করবে, যেখানে মিশ্রিত হবে ঐতিহ্য, আধুনিকতা এবং বিশ্বমানের প্রতিভা। আগামী বছর আসা বিশ্বকাপে ব্রাজিল যেন বিশ্ব ফুটবলের মুকুট আবারও নিজেদের করে নেয়, সেটাই প্রত্যাশা সকল। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফুটবল নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।